আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। হাসবি যথেষ্ট আল্লাহ আমার জন্য, হাসবি আল্লাহ, হাসবি ইয়া আমার জন্য যথেষ্ট, আল্লাহ মানে আল্লাহ, আমার জন্য যথেষ্ট আল্লাহ। লা ইলাহা ইল্লাহু তিনি ছাড়া, আল্লাহ ছাড়া আর কেউ নাই। আলাইহি তাহার উপরেই, তাওয়াক্কাল তাওয়াক্কাল ভরসা, তু আমি, তাওয়াক্কাল তু আমি ভরসা করতেছি। আল্লাহ আমার জন্য যথেষ্ট এবং আমি তার উপরে ভরসা করতেছি। ওয়া হুয়া রব্বুল, ওয়া এবং হুয়া সে আল্লাহ, রব্বু প্রতিপালক, আরশিল প্রতি, আরশ মানে সিংহাসন, আজিম মানে মহান, মহান সিংহাসনের প্রতিপালনকারী, মহান সিংহাসনের প্রতিপালক আল্লাহ আমার জন্য যথেষ্ট। আমি তিনি ছাড়া আর কোনো উপাস্য নাই, আমি তার উপরে ভরসা করতেছি। আর তিনি হচ্ছেন মহান আরশের প্রতিপালক। সাতবার বলতে হয়, তাহলে ওই দিনে সকালে সাতবার, সন্ধ্যায় সাতবার এই দোয়াটা পড়লে কোনো জিনিসই তার আর বাধা থাকে না, আল্লাহ তার জন্য যথেষ্ট হন। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আল হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফওয়া। আল্লাহুম্মা হে আল্লাহ, ইন্নী নিশ্চয় আমি, এই যে ইয়াটা নুনে ফাঁকা ইয়া, এটা আমি, ইন্নী নিশ্চয় আমি, আস আলুকা আস আলু আমি, কা মানে আপনার কাছে, আ এই আলিফটা আমি, আমি আপনার কাছে চাচ্ছি, আফওয়া আফওয়া নিরাপত্তা, ওয়াল আফিয়াতা ফি ফি দুনিয়া ওয়াল আখিরাতি নিরাপত্তা এবং আফওয়া ওয়াল আফিয়াতা, ক্ষমা এবং নিরাপত্তা, ফিদ দুনিয়া ওয়াল আখিরাতি, দুনিয়া এবং আখিরাতের। আল্লাহুম্মা ইন্নি আসআলুকাল আফওয়া ওয়াল আফিয়াতা ফি দীনি ওয়া দুনিয়ায়া, আমি আপনার কাছে নিরাপত্তা কামনা করতেছি এবং শক্তি, এই ধরনের অর্থ আসতেছে, দুনিয়ার এবং আখেরাতের কামনা করতেছি। ওয়া আহলি ওয়া মালি।